তো ভাই, আজকে আমি কথা বলবো ই ফুটবলের একটি গুরুত্বপূর্ণ স্কিলস নিয়ে। সেই স্কিলসটার নাম হলো ডাবল টাচ। ই ফুটবলে যারা অ্যাকচুয়ালি ডিভিশন ম্যাচগুলো খেলে তাদের জন্য এই স্কিলসটা শেখা অত্যন্ত জরুরি। অ্যান্ড তাছাড়াও আমার ভিডিও অ্যান্ড লাইভ স্ট্রিমে অনেক পরিমাণে কমেন্ট দেখেছি এই ডাবল টাচ নিয়ে। সো আমি এই ভিডিওটা না বানিয়ে আর পারলাম না। সো দেখা যাক আজকে আমি সহজ উপায়ে এই স্কিলসটা আপনাদের শেখাই দিতে পারি কিনা। Let's start the video. Okay guys, listen, first of all আজকে আমি দুই ধরনের ড্রিবলিং শেখাবো। তো ফার্স্ট হচ্ছে কিভাবে আপনি আসলে ডাবল টাচটা দিবেন, অ্যান্ড সেকেন্ড হচ্ছে ডাবল টাচের সাথে কিভাবে পাসিং এবং শুটিং করবেন। আরেকটা কথা বলে নেই, অনেকেই আছে যে ডাবল টাচ পারে তারা, কিন্তু মনে করেন যে কোন জায়গায় ওরা ডাবল টাচ দিবে পারফেক্টলি ওরা সেটা পারে না। সো আলট্রা লেভেলের ডাবল টাচ বা ড্রিবলিং কিভাবে করতে হয় এই বিষয়ে যদি আপনারা ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। সো শুরু করা যাক। সো ডাবল টাচটা অ্যাকচুয়ালি আপনার প্রত্যেকটা প্লেয়ারের কাছে লাগাই নিতে হবে। যারা নতুন আছে তারা তো এসবটা বুঝবে না, that's why নতুনদের জন্য এই কথাটা বলতেছি। ডাবল টাচ স্কিলটা আপনার অ্যাকচুয়ালি আগে লাগাই নিতে হবে, যেইগুলা প্লেয়ারের কাছে না থাকবে ওইগুলা প্লেয়ারের লাগাই নিতে হবে, আর যেগুলো আছে ওগুলা তো আছেই। এছাড়াও ডাবল টাচের সাথে আমরা আরেকটা স্কিলস অ্যাড করে নেব, সেটা হচ্ছে সোল কন্ট্রোল। এই সোল কন্ট্রোলটা ইউজ করলে অ্যাকচুয়ালি আপনারা ভালো করে ড্রিবলিংটা করতে পারবেন, পারফেক্টলি ড্রিবলিংটা হবে আর কি। এছাড়াও দেখবেন যে স্ক্রিনের উপর আমি কিছু ডাবল টাচ দিচ্ছি অ্যান্ড সেগুলা মিস হয়ে যাচ্ছে। কজ ভাই ই ফুটবল একদম রিয়েলিস্টিক গেম, সো ও রিয়েলিস্টিকটা মেনটেন করে এই ফুটবলরা। সো সবসময় রিয়েল লাইফে কিন্তু ফুটবলাররা ড্রিবলিংয়ে একদম মানে ডাবল টাচে সাকসেস হয় না। এই জিনিসটাই ওরা আর কি সেম রেখেছে, রিয়েলিস্টিকটা মেনটেন করেছে। সো এটা অনেকেই কমেন্ট করে যে ভাই আমি তো ডাবল টাচ দিতেও পারি, বাট ম্যাক্সিমাম টাইম আমার মিস হয়। অ্যাকচুয়ালি আমার কথা থাকবে এই জায়গায় যে আপনি পারফেক্ট জায়গায় যদি ডাবল টাচ দেন তাহলে 90% আপনার কারেক্ট হবে। তো গাইস এখানে দেখতেছেন যে আমি ড্যাশ বাটনে একবার ক্লিক করতেছি অ্যান্ড জয়স্টিক বাটনে যেদিকে আমি মুভ করতেছি ওইদিকে একবার ক্লিক করতেছি। That's it guys, একদম ইজি একটা জিনিস। এটাই হচ্ছে ডাবল টাচ। সো এটা যদি আপনি নিয়মিত প্র্যাকটিস করেন আপনার একদম একুরেট হয়ে যাবে এই ডাবল টাচটা। এখন কথা বলা যাক এই বেসিক ডাবল টাচটা আপনি কোন জায়গায় দিবেন, অ্যাকচুয়ালি আপনার কোন জায়গায় দেওয়া উচিত এবং কোন টাইমে দেওয়া উচিত। ফার্স্ট অফ অল বলে নেই ভাই, যেহেতু স্কিলসটা নতুন শিখছেন সব জায়গায় দিতে ইচ্ছা হবে, কিন্তু ভাই এটা সব জায়গায় দিলে আপনার নিজেরই গেম প্লে নষ্ট হয়ে যাবে। সো যে জায়গায় অ্যাকচুয়ালি দেওয়া উচিত সেই জায়গায় আপনি এই ডাবল টাচটা দেবেন। ফার্স্ট অফ অল আমি বলি যে যখন ফাঁকা থাকবে তখন আপনি ডাবল টাচ দিয়ে শুট দিবেন। যখন দেখবেন যে আপনি একা আছেন, সামনে গোলকিপার, তখন ডাবল টাচটা ইউজ করতে পারেন, এটা হচ্ছে পারফেক্ট টাইম। এছাড়াও যখন আপনি প্লেয়ারের কোনো সামনে যাবেন, প্লেয়ারটার যখন সামনে যাবেন তখন দেখবেন যে প্লেয়ার ম্যাচ আপ করতেছে নাকি প্রেসিং করতেছে। যদি প্রেসিং করে তাইলেই আপনি ডাবল টাচ নিবেন, তাও 1 মিটার দূরে যখন থাকবেন তখনই আসলে নিবেন। দেখতে পারতেছেন যে আমি ড্রিবলিং করতেছি। অ্যাকচুয়ালি আপনি ড্রিবলিংটা করবেন 1 মিটার কি 2 মিটার দূরত্ব থেকে, মানে এতটুকু দূরে যায় ড্রিবলিংটা নিবেন। যদি তারপরে মানে 1 মিটারেরও কাছে যায় ড্রিবলিংটা যখন নিতে যাবেন আপনি, তখনই আপনি ফেল্ড হবেন অ্যাকচুয়ালি। সো that's why আপনাকে 1-2 মিটার আগে থেকে ড্রিবলিং করতে হবে, তাইলে আপনি পারফেক্ট ড্রিবলিং করতে পারবেন। ওকে গাইস, আশা করি আমি এই জিনিসটা বোঝাইতে পারছি। যদি না বুঝতে পারেন কমেন্ট বক্স আছে ভাই, কমেন্টে বলতে পারেন, এনি কোশ্চেন করতে পারেন, আমি হেল্প করার চেষ্টা করব। তো এখন কথা বলা যাক ডাবল টাচ অ্যান্ড শুট নিয়ে। তাছাড়াও আমি আরেকটা জিনিস শিখাই দেবো, ফেক শুট অ্যান্ড শুট একসাথে কিভাবে নেবেন, এই দুইটা জিনিস এখন আমি শিখাইতে চলেছি। সো চলেন, first of all double touch and শুটের মধ্যে হচ্ছে আপনি যেই সময় ডাবল টাচটা নিলেন এবং জয়স্টিকটা আপনি ওই সময়ই আপনি এইম করবেন যে আপনি কোন দিকে শট দিবেন, হ্যাঁ, দেনই আপনার এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারবেন। আপনি দেখতে পারতেছেন আমি এই জায়গায় প্রত্যেকটা ডাবল টাচের সাথে আমি শুট নিতেছি এই জায়গায়। তো ডাবল টাচ অ্যান্ড শুটটা নিতে গেলে আপনাকে ফার্স্ট অফ অল আপনার সামনের প্লেয়ারগুলো দেখতে হবে যে ওরা ফ্রি আছে কিনা বা ফাঁকা আছে কিনা, দেনই আপনি শুটটা নিতে হবে। যদি সামনে প্লেয়ার থাকে অবশ্যই আপনার ডাবল টাচটা মিস হয়ে যাবে এবং আপনি গোলটা মিস করবেন। অনেক তো সুবিধা বললাম, এখন আমরা কিছু অসুবিধা নিয়ে কথা বলি। ফার্স্ট অফ অল যদি আপনার নেটওয়ার্ক বাজে থাকে তাহলে কিন্তু আপনি ড্রিবলিংটা খুব বাজেভাবে করবেন, মানে ডাবল টাচটা আপনার হইতে চাবে না, পাসিং হইতে চাবে না, মানে মোট কথা আপনার যদি নেটওয়ার্ক খারাপ থাকে তাহলে আপনি ড্রিবলিংটা করতে পারবেন না ভাই, এক কথায় শেষ। ওকে, আর ই ফুটবলের নিয়মিত লাইভ স্ট্রিম দেখতে আমার লাইভ স্ট্রিমে যুক্ত হতে পারেন। আমি নিয়মিত লাইভ স্ট্রিম করি অ্যান্ড গিভওয়ে করি মাঝে মাঝে, সো আপনারা যুক্ত হতে পারেন। সো গাইস, এই ছিল আজকের এই ভিডিওতে। আশা করি কতটুকু বোঝাইতে পারছি কি জানি না, তবে বোঝানোর চেষ্টা করছি, আমার বেস্টটা বোঝানোর চেষ্টা করছি। সো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল। অ্যান্ড নেক্সট আপনার কোন টিউটোরিয়াল ইন্টারেস্টিং লাগে সেটা কমেন্টে জানাইতে পারেন। ইনশাআল্লাহ যদি বেশি ভোট হয়, ওগুলাতে বেশি রিয়েক্ট পরে, আমি অবশ্যই ওই ধরনের ভিডিও ক্রিয়েট করার চেষ্টা করব। তো আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, tata.
The goal scorer for Manchester United.